আসসালামু আলাইকুম। যারা বাসা বাড়ি এবং রেস্টুরেন্ট, বাংলা হোটেল এর জন্য মালামাল খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রি করা হয়। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে কোনো সময় আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যেতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের মালামালগুলো নিতে পারবেন। দরকার হলে আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।